টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ ক্রিকেট দলের ভেন্যু পরিবর্তন নিয়ে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের সচিব দেবজিৎ সাইকিয়া বলেন, যদি আমাদের কোনো সিদ্ধান্ত জানায় তাহলে আয়োজক হিসেবে বিসিসিআই প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। আপাতত এ বিষয়ে আমাদের কাছে কোনো তথ্য নেই। ভারতীয় ক্রিকেট বোর্ডের সচিব দেবজিৎ সাইকিয়া বলেছেন, বাংলাদেশের টি-টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচগুলোর ভেন্যু পরিবর্তনের বিষয়ে আইসিসি থেকে তারা এখনও কোনো হালনাগাদ তথ্য পাননি। ভারতের সংবাদ মাধ্যমগুলোই আজ দাবি করা হয়, আইসিসি বাংলাদেশকে শ্রীলঙ্কা নয় বরং ভারতেই অন্য দুটি ভেন্যুতে খেলার প্রস্তাব দিতে যাচ্ছে। টি টোয়েন্টিতে বিশ্বকাপের ম্যাচগুলো ভারত থেকে সরিয়ে শ্রীলঙ্কায় খেলতে চাওয়া অনুরোধ আইসিসির কাছে জানিয়েছে বিসিবি। সাইকিয়া বলেন, বাংলাদেশের ম্যাচগুলো চেন্নাই বা অন্য কোথাও সরিয়ে নেওয়ার বিষয়ে আমরা এখনও কোনো ধরনের বার্তা পাইনি, আর এটা আমাদের নিয়ন্ত্রণের বাইরে। এটা বিসিবি এবং আইসিসির মধ্যে আলোচনার বিষয়, কারণ নিয়ন্ত্রণ সংস্থা হলো আইসিসি। ভেন্যু পরিবর্তন নিয়ে আইসিসি যদি আমাদের কোনো সিদ্ধান্ত জানায় তাহলে আয়োজক হিসেবে বিসিসিআই প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। আপাতত এ বিষয়ে আমাদের কাছে কোনো তথ্য নেই। আগামী সাতই ফেব্রুয়ারি থেকে শুরু হতে যাওয়া টি-টোয়েন্টি বিশ্বকাপের যৌথ আয়োজক ভারত ও শ্রীলঙ্কা। বর্তমান সূচি অনুযায়ী সি গ্রুপ থেকে বাংলাদেশের চারটি ম্যাচই ভারতে অনুষ্ঠিত হবে। এর মধ্যে প্রথম তিনটি ম্যাচ কলকাতায়, শেষটি মুম্বাইয়ে। তো প্রিয় বন্ধুরা, খেলাধুলার বিষয়ক সকল তথ্য পেতে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি অন করে দিন। এছাড়া আমার একই নামে ফেসবুক পেজ রয়েছে, সেখানে গিয়ে ফলো দিয়ে রাখতে পারেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।